তা ভাই আপনারা কোথা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম কৃষক ভাই বন্ধুরা,
বগুড়া থেকে আসছেন না?
আর ও আসছে জয়পুরহাট থেকে।
আজকে আমি এসেছি একটা মরিচের
মানে এই কোম্পানির বীজটা হলো আমাদের কোম্পানি,
হ্যাঁ, ওটা বুঝছি।
জমিতে।
আর এই বীজ নিয়ে মমতা এগ্রো চারা বানায়।
তো আমি আপনাদেরকে দেখাবো
চারা বানান
তা আমাদের একটা দায়িত্ব, মানে
আসলে এই
দায়িত্ব
দায়িত্ব থেকে যায়, যেমন ওনার নার্সারিওয়ালারা বলতে চায় না কথা, সেজন্য আমি খোঁজ পাইছি যে আপনি করছেন।
মরিচটার ব্যাপারে মানে সবার এত কৌতূহল কেন এবং এই মরিচটার প্রতি কেনই এত আগ্রহ, সেটাই সেই বিষয়ে আমি আজকে ভিডিওতে দেখাবো।
আমি যখন হলো এই মরিচটা নিয়ে আসি, নিয়ে আসি এক ভদ্রলোক বেরিয়ে এলো, ভাই কোন জাত নিয়েছেন?
এই মরিচ দেখতে পাচ্ছেন আপনারা, আসলে মরিচের মরিচ কিভাবে ধরে এটা আসলে মানে অনেকেরই অজানা ছিল।
ভাই এই
এতদিন যে সমস্ত জাত মরিচের করেছে সেটার ব্যাপারেই অনেকের ধারণা ছিল, কিন্তু নতুন জাত আসলে কিন্তু সেটার ব্যাপারে কিন্তু ধারণা অনেকেরই থাকে না। আপনারা দেখতেই পাচ্ছেন মরিচের ভারেই কিন্তু গাছগুলো কিন্তু হেলে পড়ে গেছে। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মরিচ আপনার গাছে ধরে আছে। তো আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা
আচ্ছা, কি আরো ভালো জাত আছে আপনাদের কাছে?
আপনি কি গাঢ় সবুজ চান না
সাবস্ক্রাইব করে দেবেন, আর কোনো কিছু জানার থাকলে কমেন্টস করে জানাতে পারেন এবং জানতে পারেন।
সবুজটা ভালো,
গাছ সম্পর্কে বলেন তো কোনটা কেমন,
তাদের সতেরোশো সতেরো ডি এটাই ভালো।
কেন ভালো?
ফল ফলন ভালো পেলাম আমি সবচেয়ে, এটার সাথে ওটার সাথে একটু ফলন বেশি, গাছপালা ভালো হয়, মরিচের ধরক বেশি।
হুম। আচ্ছা, এ পর্যন্ত আপনি কত টাকার মরিচ বিক্রয় করেছেন?
আমি এই যে দুটো বারো এবং হলো বারো শতক জমির মধ্যে পাঁচ শতক হলো মায়া, আর হলো তোমার সাত শতকও মায়া, আর বকরিটা
না, সাত শতকে মায়া, পাঁচ শতকে ডিজি সতেরো সতেরো।
ডিজি সতেরো সতেরো।
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে মরিচ বেশি আমি চল্লিশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে আমার।
চল্লিশ হাজার টাকার অলরেডি বিক্রি হয়ে গেছে। আচ্ছা, গাছের বয়স কতদিন বলতে পারবেন?
গাছের বয়স আমি ভাই মানে রমজান মাসের প্রথম তারিখে লাগাইছি, প্রথম তারিখে,
রমজান মাসের প্রথম তারিখে। আচ্ছা, তাহলে হিসাব করলে গাছের বয়স কতদিন দাঁড়াচ্ছে?
প্রায় ষাট পঁয়ষট্টি দিন।
ষাট মাসে, দুই মাসের একটু বেশি, দুই মাসের দুই মাস পাঁচ দিন হয়, এরকম পাঁচ সাত দিন হয়।
হুম, দুই মাসের একটু বেশি। আচ্ছা, তো এখনো পর্যন্ত গাছের যে জোয়ার দেখছি, তাতে তো আপনি এই যে একটু ঝড়ে গাছ হেলেও পড়ে গেছে।
ওই মরিচের কারণে ভরে গেছে ভাই, মরিচের খুব মরিচের কারণে
হ্যাঁ, মরিচের কারণে হেলে গেছে না?
মরিচের ভার ছিল বেশি, মরিচের ওয়েট ছিল বেশি।
খুঁড়ি ভেঙে গেছে ভাই। হ্যাঁ, মরিচের খুব ধরছিল ভাই।
হ্যাঁ, সেটাই দেখতেছি।
ও
এই যে
সতেরো সতেরো যাত্রা অনেক ভালো, মরিচের নাই বড়। আমি আড়তে যাওয়ার আগে আমার আগে মরিচ নিছে,
হুম।
ও মানে এই মরিচের চাহিদাও বেশি মার্কেটে।
আমার মরিচ আমার আড়তে, হ্যাঁ চাহিদা বেশি।
মানে কোন কোন হাটে বিক্রি করছেন আপনি?
এরা ভাই সাদুল্লাপুর আড়তে বিক্রি করছে ভাই।
সাইদুল্লাহপুর আড়তে।
হ্যাঁ
আড়তদারেরা তাহলে কি বলে?
ভাই, এই জাতের মরিচ তুমি কোথায় পাচ্ছ? আমি ভাই রংপুর থেকে নিয়ে যাচ্ছি, বগুড়া থেকে একবার নিয়ে এসে মার খেয়েছি, রংপুর থেকে নিয়ে এসে আমার মরিচের জাত ভাই, তোমার মরিচের পঁয়তাল্লিশশো টাকা মন, আপনার মরিচ বাহান্নশো টাকা একান্নশো টাকা করে দেবো, একান্নশো টাকায় বিক্রি করছি ভোটের দিনে।
হ্যাঁ হ্যাঁ, মানে একান্নশো টাকা আপনি বিক্রি করছেন। মানে অন্যান্য জাতগুলোর চাইতে এটার চাহিদাও দামও বেশি।
এর দাম বেশি, মানে কালারও ভালো, মানে চতুর্দিক মানে স্মার্ট আর কি বলা যাকে বলা যায়।
হুম,
আচ্ছা, তাহলে এই যে মমতা মমতা এগ্রো থেকে যে আপনি চারাগুলো নিয়ে আসলেন,
আচ্ছা বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই প্রতিষ্ঠানের মালিককে আপনি কিছু বলবেন আমাদের মাধ্যমে, যে ওনার কাছ থেকে যেহেতু চারা নিয়ে আসলেন আপনি, আপনি বলতেছেন আপনি লাভবান হয়েছেন, মানে
আমি অনেক স্যার অনেক জায়গা থেকেই কিনছিলাম, বগুড়া থেকেই নিয়ে আসছিলাম, কিন্তু আমি না ওখান থেকে লাভবান না হতে পারি নাই।
হুম
কিন্তু আমার রংপুর মমতাজ এগ্রো, ওখান থেকে আমি খুব ভালো বীজ দিয়েছি।
হুম হুম।
আমার আমার যেহেতু যাবার আবাদ করছে তার মধ্যে ভালো, তার মধ্যে ভালো।
তার মধ্যে ভালো।
তো এই জমি কি আশেপাশের কৃষকরা দেখছে?
হ্যাঁ, সবাই আসে দেখছে, সব পরামর্শ নিচ্ছে আমার কাছে, ভাই এই জাত কোথায় পাইছো, আমাকে এবার নাগাল আমার মরিচ লাগান লাগবে, বাগান লাগান লাগবে, এই জাত আমাকে নিয়ে আসা লাগবে।
তো এখন কি আপনি আবার লাগাতে চাচ্ছেন,
আমি আর পঁয়ত্রিশ শতক জমি আমি রেডি মতন রেডি মতন আমি
মানে রেডি করছেন?
তো এখানে কি লাগাবেন?
সেটাই যে সতেরোশো সতেরো মরিচ লাগাবো, ডি
মানে প্ল্যান্টেন এগ্রো ডিজি সতেরো সতেরো আবার আবার লাগাবেন।
আবার লাগাবো। সে আর একটা জমি, এই প্লটে হবে না তো আর একটা প্লট আছে আমার, সেই প্লটে ওইখানে হলে তোমার তিরিশ বত্রিশ শতক জমি হবে।
ওইখানে কতটুক? তার মানে আপনার এই প্রোডাক্টটার উপরে অনেক আত্মবিশ্বাস চলে আসছে।
আত্মবিশ্বাস আমার মানে মানে যে কোনো কিছু একটা আবাদ করলে বীজের উপর একটা, যেমন আমরা অন্য অন্য ধান করি কত ভালো হয় কতগুলো ভালো হয় না, এই জাতের উপর আমার মহব্বত আছে।
হুম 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 হুম
আচ্ছা, এটার ব্যাপারে আপনি সন্ধানটা পাইলেন কিভাবে?
বিশ্বাস আসছে।
মানে ওখানে যাওয়ার পরে ওনারা পরামর্শ দিয়েছে কেউ, নাকি আপনি নিজের থেকেই?
শুনুন, আমি বহু বিভিন্ন জায়গায় বেড়াই বুঝছেন, আমার ভালো ভালো জাত, ভালো ভালো ধান হোক মরিচ হোক, যেখানে বেড়ায় যেখানে যায় সেখানে আমি যাই তার আবাদের কাছে, যে আমি জাতের পরামর্শ নিয়ে আমি সেই জাতটা আবাদ করি।
হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ।
তো শোনেন,
না, আমি বলছিলাম যে এই ডিজি সতেরো সতেরোর আপনি সন্ধানটা কিভাবে পেলেন আপনি?
সতেরো সতেরো আমি ওখানে গেছি রংপুর, রংপুর যা ওই নার্সারিতে ঢুকছি, দুটো নার্সারিতে, একটা আশিক আর একটা মমতাজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঢোকানোর পর আমার এই মানে কথাবার্তা ভালো হওয়ার কারণে, ভাই দুটো জাত দেবো আমি, তুমি বহু বলে মরিচ করছো, আমি এই দুটো জাত দিই, এই দুটো জাতে আপনি প্রমাণ করিয়া দেখাতে পারবেন মানুষের কাছে কি মরিচ ধরছে, কেমন দাম।
হুম হ্যাঁ আচ্ছা হ্যাঁ বুঝতে পারছি।
এই কারণে আমি ওখান থেকে নিয়ে যাচ্ছি।
তো যাই হোক, সেটার এখন সুফলাফল আপনি
সুফল বলে আমার, আমি যেহেতু যেমন থেকে মরিচ আবাদ করছি, এইরকম দাম বা এইরকম কালার, এইরকম মান বা পাইনি, এরকম ধরক মরিচের পাইনি।
মানে এরকম মান আপনি কোথাও পাননি, বুঝতে পেরেছি। তো যাই হোক, আপনার যে জিনিসগুলো আমি শুনলাম তাতে আসলে খুব ভালো, যে কৃষকরা কিন্তু চাই এইরকম। তো কৃষক মানে কৃষকের চাহিদা সম্পন্ন মরিচের জাত এটা, আপনার কাছে সেটাই মনে হচ্ছে।
হ্যাঁ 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 মরিচের জাত ভালো জাত। আর আরেকটা কথা ভাই, আমার এই মরিচগুলা যে গাছ দুটো একটা করে মানে ফলে, এটার একটা ব্যবস্থা বা ওষুধ আমার
হ্যাঁ হ্যাঁ।
হুম হুম।
যদি পরামর্শ দেন তাহলে আমি আরও লাভবান হতে পারবো।
আসলে মরিচ
এখানে আর একটা জিনিস আমি বলছি, সেটা হলো এই যে মরিচের সিজন, মরিচের সিজন কিন্তু আপনার এখন আপনি যে সময় মরিচটা করছেন মরিচের সিজন কিন্তু এটা না।
আচ্ছা ভাই, হুম,
তো আপনি অপটিমাম টাইমে যখন মরিচটা করবেন তখন কিন্তু এই ধরনের কোনো মানে সিম্প্যাথিক আপনি পাবেন না।
মানে ও যেটা বলতে যাচ্ছে, ধরেন মরিচ প্রত্যেকটা ফসলের ফসলেরই তো একটা নির্দিষ্ট টাইম আছে।
টাইম আছে, হ্যাঁ।
এই যে জুন মাস থেকে যারা লাগাবে, আপনি যে ওই জমিতে যে লাগাবেন, এটা হলো মরিচের মূল টাইম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি,
এখন যে লাগাবেন এখানে কোনো রকম সমস্যা হবে না।
ও বুঝতে পারছি।
আর আপনি যখনই মানে যে তীব্র যে গরমটা গেল, এই যে দেখেন আকাশে মেঘ করে আছে, এই বৃষ্টিটা আসবে আবার গরম পড়বে, এতে গাছের ক্ষতি হয়।
তীব্র গরম, হ্যাঁ, ও বুঝতে পারছি।
আমি একটু ক্ষেতটা ঘুরে দেখাচ্ছি।
তো আমি একটু ভাইয়ের সঙ্গে কথা বললাম, আপনারা
সতেরো সতেরো দেখলেই বোঝা যায়।
আপনারা লক্ষ্য করুন,
দেখলেন ভাইয়ের মুখের কথা, আমি তারপরও শুনি যে উনি যে এই মরিচটা যে উনি করছেন, আসলে উনি কী রকম ফলন পেলেন সেটা আপনারা শুনতেই পারলেন।
বাম পাশে হলো ডিজি সতেরোশো, মানে সবুজ গাছ,
সবার সেরা হিসেবেই এটা বিবেচিত এই মরিচের জাত। এখান থেকে মরিচের ভারে কিন্তু গাছগুলো কিন্তু মানে পড়ে গেছে, মরিচের ভার হওয়ার কারণে কিন্তু মরিচের গাছগুলো পড়ে গেছে।
খুব একটা ফল এখানে দেখা যাচ্ছে না। তাহলে মজিদ ভাই, তাহলে আপনি
হ্যাঁ ভাই,
তো যাই হোক,
কোম্পানির উদ্দেশ্যে কিছু বলবেন, কোনো পরামর্শ বা কৃতজ্ঞতা?
না আমার এই কোম্পানি যদি আমার
মানুষেরও যেমন অসুখ হয়,
আপনারা দেখতেই পেলেন আসলে ওনার কথা এবং কাজের সঙ্গে কোনো মিল আছে কি না সেটাও আপনারা দেখাতে
এই গাছেরও কিন্তু একটা জীবন আছে, এরও কিন্তু অসুখ হয়। হ্যাঁ, এরও ক্ষুধা লাগে।
তারপরে এই যে তীব্র গরমের কারণে হয়তো অনেক।
চেষ্টা করছি। এই যে মরিচ, মরিচের কালার এত সুন্দর,
হ্যাঁ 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 এই তীব্র গরমের কারণেই। তো আজকে তাহলে রাখি মজিদ ভাই, ভালো থাকবেন, আসসালামু
আচ্ছা ভাই, ঠিক আছে,
দেখতেই পারলেন।
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোকে আসসালামু আলাইকুম।